Friends, welcome to my channel. তো চলে এসেছি আজকের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটি শুরু করার আগে আমি সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। তো আজকের 15ই সেপ্টেম্বর, বাংলার 29শে ভাদ্র, সোমবার। তো সকলেই জানেন যে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার ইংরাজির 16ই ফেব্রুয়ারি, বাংলার 30শে ভাদ্র, অর্থাৎ এই দিন পরম প্রেমময় পরমপিতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ আবির্ভাব তিথি। তো বহু যুগ আগে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুর গ্রামে পিতা শিবচন্দ্র চক্রবর্তী এবং মাতা মনমোহিনী দেবীর ঘরে ভাদ্র মাসের 30 তারিখে শুভ তালনবমী তিথিতে শুক্রবারে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আবির্ভূত হন। তো কিছুদিন আগেই তালনবমী তিথি চলে গেছে। তো অনেকে এই তালনবমী তিথিতেও পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ আবির্ভাব তিথি পালন করেছেন এবং অনেকেই এখনও পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আবির্ভাব তিথি পালন করেননি। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের সবার কাছে একটি অনুরোধ জানাই যে যারা আমার চ্যানেলে নতুন তারা যেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে অন করে দেবেন এবং আমার এই ভিডিওটি আপনাদের আশেপাশে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমার এই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। তো এবার ভিডিওটি শুরু করা যাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। তো প্রথমে আমি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীচরণে জানাই সহস্র কোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে জানাই অসংখ্য কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে জানাই অসংখ্য কোটি প্রণাম। আর পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার চরণে জানাই অসংখ্য কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বর্তমান আচার্যদেব বাবাইদার চরণে জানাই অসংখ্য কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদার চরণে জানাই অসংখ্য কোটি প্রণাম ও বৌরানীমার চরণে জানাই অসংখ্য কোটি প্রণাম। সকল ঠাকুর পরিবারকে জানাই অসংখ্য কোটি প্রণাম।
তো আগামীকাল অর্থাৎ মঙ্গলবার বাংলার 30শে ভাদ্র এবং ইংরাজির 16ই সেপ্টেম্বর মঙ্গলবার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রর আবির্ভাব দিবস। এই দিন শ্রী শ্রী ঠাকুরকে সন্তুষ্ট করতে আপনারা নিরামিষ আহার করবেন এবং তার সাথে সন্ধ্যাকালীন বিনতি এবং প্রাতঃকালীন বিনতিও করবেন। তার সঙ্গে সঙ্গে ইষ্টভৃতি, আচার্যভৃতি অবশ্যই করবেন। তো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মধ্যে কজন দেবতা বাস করে আমরা আজ জানব। আমরা এটা জানি না অনেকেই, কিন্তু অনেকেই আবার জানেন। যারা জানেন না তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। প্রথমত গুরু ব্রহ্মা গুরু বিষ্ণুতে আছে গুরু, তিনজন দেবতা প্রথম আছেন ব্রহ্মা, বিষ্ণু এবং শিব, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের মধ্যে বিরাজমান। তাছাড়াও নারায়ণের মৎস্য অবতার, নারায়ণের কূর্ম অবতার, নারায়ণের নৃসিংহ অবতার, নারায়ণের বামন অবতার, শ্রীরাম অবতার, শ্রীকৃষ্ণ অবতার, গৌতম বুদ্ধ অবতার, যিশু, হজরত মোহাম্মদ, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী চৈতন্যদেব ইত্যাদি সকল দেবতারা প্রভু আমার প্রেমময়ের মধ্যে বিরাজমান। তো আর এই দিনটাতে বেশি করে আপনারা পরম প্রেমময়কে ভালোবাসবেন, কেননা পরম প্রেমময় বলে গেছেন যে আমি কি তোদের কেউ না যে আমাকে তোরা ভালোবাসিস না? তোরা তোদের বাড়ির লোককে যেমনভাবে ভালোবাসিস আমাকে তেমনভাবে ভালোবাসিস না। আমি কি তোদের কেউ না? আমি কি তোদের পর? তাই এই কথাটা মাথায় রেখে আপনারা পরম প্রেমময়কে ভালোবাসুন, তার দেখানো পথে চলুন, তাকে শ্রদ্ধা করুন, তার ভক্তি করুন।
তো আরেকটি প্রসঙ্গে আমি আসি ইষ্টভৃতি নিয়ে। ইষ্টভৃতির আরেকটি নাম আছে, এই নামটি আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা নতুন দীক্ষিত তারা জানেন না, যারা পুরনো দীক্ষিত তারা অবশ্যই জানেন। যারা নতুন দীক্ষিত তাদের উদ্দেশ্যে বলে দিই আমি যে ইষ্টভৃতির অপর নাম হলো নিকুম্ভিলা যজ্ঞ। ত্রেতা যুগে রাবণপুত্র মেঘনাদ বা ইন্দ্রজিৎ এই নিকুম্ভিলা যজ্ঞ প্রতিনিয়ত করতেন, যার জন্য তাকে পরাজিত করা যেত না। স্বয়ং দেবরাজ ইন্দ্র পর্যন্ত তাকে পরাজিত করতে পারেননি। তারপর লক্ষ্মণের সঙ্গে তার যুদ্ধ হওয়ার আগে তিনি অর্থাৎ মেঘনাদ এই নিকুম্ভিলা যজ্ঞ করছিল যাতে লক্ষ্মণের হাতে তার প্রাণ না যায়, কিন্তু সেই যজ্ঞেতে বাধা দেয়া হয়, যার জন্য সেই যজ্ঞটি মেঘনাদ অসম্পূর্ণ অবস্থায় যুদ্ধক্ষেত্রে যেতে হয়েছিল, যার জন্য মেঘনাথের ভয়ঙ্কর দুর্দশা হয়েছিল, তার মৃত্যু হয়েছিল। তো আপনারা সকলেই ইষ্টভৃতি করবেন প্রতিদিন ভোরবেলা সূর্যোদয়ের আগে, অর্থাৎ 4টে থেকে 5টার মধ্যে। কেননা আমেদাবাদে যে বড় বিমান দুর্ঘটনা হয়েছিল, ওই বিমান দুর্ঘটনাতে 242 জনের মধ্যে যে একজন বেঁচে ফিরেছেন, সেও কিন্তু এই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরেরই দীক্ষিত এবং সে সেদিনকারই ইষ্টভৃতি এবং আচার্যভৃতি করেছিলেন। তার সঙ্গে শ্রীমদ্ ভগবদ্ গীতা ছিল। তিনি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দেখানো পথ অনুসরণ করে চলত, শ্রী শ্রী ঠাকুরের বলা আদেশ পালন করত, শ্রী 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 আচার্যদেব বাবাই দাদার দেখানো পথে সে চলত। তাই জন্যে সে এত বড় বিপদের হাত থেকে সে রক্ষা পেয়ে গেল। তো আচার্যদেব ইষ্টভৃতি মন্ত্র কবার পাঠ করেছে, পাঠ করতে বলেছেন, এই বিষয়টি অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা নতুন দীক্ষিত তারা হয়তো জানেন না, যারা পুরনো দীক্ষিত তারাই জানেন। তো যারা নতুন দীক্ষিত তাদেরকে এই বিষয়টা জানা উচিত। তো আমি বলছি, এই যে ইষ্টভৃতি মন্ত্রটি প্রথমে তিনবার জপ করতে হয়, তিনবার করে এই মন্ত্রটি জপ করতে হয়।
এবং এই ইষ্টভৃতি করার আগে হাত পা ধোয়া, দাঁত মাজা ইত্যাদি কোনো যাবতীয় কাজ করা যাবে না। যতক্ষণ না ইষ্টভৃতি আমরা করছি ততক্ষণ অন্যান্য কোনো কাজ করব না। আগে ইষ্টভৃতি, তারপর বাদবাকি কাজ। কেননা ইষ্টভৃতি মন্ত্রেই বলা হয়েছে, তাই এই প্রভাতে কর্মারম্ভে তোমারও ভোগের লাগি ইষ্টভৃতি অর্ঘ্য দিতেছি বলা হয়েছে। এটার মানেটা কি? এই প্রভাতে মানে এই সকালে সকল কর্মের আগে, মানে সকল কাজকর্মের আগে আমি ইষ্টভৃতি অর্ঘ্য তোমার ভোগের জন্য দিচ্ছি, তোমার সেবার জন্য দিচ্ছি, মানবের সেবার জন্য দিচ্ছি, জনগণ মানুষজনের সেবার জন্য দিচ্ছি। অনেকে বলেছে যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নাকি ব্যবসা করছে, তার বংশধররা ব্যবসা করছে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আমি বলবো তাদের চেতনা হয়নি, তাদের এখনও চিত্তশুদ্ধি হয়নি, তাই তারা ঠাকুরকে এই সব উল্টোপাল্টা কথা বলছেন। আবার অনেকে বলে যে ঠাকুর এলআইসির ব্যবসার চেয়েও বড় ব্যবসা খুলে বসেছে। তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনাদের সবার ভালো হোক, আপনাদের যেন সুবুদ্ধি হোক, আপনাদের যেন চিত্তশুদ্ধি হোক, পরম প্রেমময় শ্রী ঠাকুর যেন আপনাদেরকে সুবুদ্ধি দিক, আপনাদের সত্য দর্শন করাক এবং আপনাদের যে ভুল ধারণা ঠাকুরকে নিয়ে, সেই ভুল ধারণাও যেন তিনি ভেঙে দেন। আমরা যে এত এত যে ইষ্টভৃতি দেওঘরে পাঠাই, সেই টাকা কোথায় যায়, কি হয়, আমরা কি কেউ জানি? এই ইষ্টভৃতির যেহেতু টাকা, এটা দেওঘরে যত মানুষের সেবা, ভোগ প্রসাদের কাজে লাগে। আমরা দেওঘরে গেলে যে বিনামূল্যে যে ভোগ প্রসাদ পাই, সেই ভোগ প্রসাদের টাকা কিন্তু ওই ইষ্টভৃতি থেকেই পায় সবাই। ইষ্টভৃতির ওই টাকা থেকেই ওই ভোগ তৈরি হয়, যেটা আমরা বিনামূল্যে পাই। এবং ওখানে যে ইলেকট্রিকের যে ব্যবস্থা, পাখা চলছে, সেই পাখার ব্যবস্থাও কিন্তু ইষ্টভৃতিরই টাকা। এবং ওখানে যে থাকার ব্যবস্থা, সেটাও কিন্তু ফ্রিতে যে থাকার ব্যবস্থা, সেটাও ইষ্টভৃতির টাকাতেই হয়, যাতে মানুষরা ওখানে ফ্রিতে থাকতে পারে।
তো এবার হয়তো এই ভিডিওটা শুনে অনেকের ভুল ধারণা ভাঙতে পারে। তো আর একটা আমি খবর আপনাদেরকে দিই। দেওঘর থেকে পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদা অর্থাৎ অবিনেন্দ্রনাথ চক্রবর্তী আমাদের সবাইকে আদেশ পাঠিয়েছেন যে আমরা যে আগে 2 ঘন্টা করে যে সৎসঙ্গ করতাম, সেই 2 ঘন্টা আর করা যাবে না, সেই সময় কমিয়ে 1.5 ঘন্টা করতে হবে। আর যেহেতু স্বয়ং পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদা এই আদেশ পাঠিয়েছে, সেই ক্ষেত্রে আমাদের এই আদেশকে পালন করা উচিত এবং সেই আদেশের সম্মানও রাখা উচিত। আর এই অক্টোবর মাসে 4 তারিখ এবং 5 তারিখে দেওঘরে বিশাল উৎসব হবে, যেখানে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের যত শিষ্যগণ আছে, যত শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিতরা আছেন, তাদের সবাইকে ওই দুটো দিন দেওঘরে উপস্থিত থাকতে হবে। এবং এই যে অক্টোবরের মাসের যে সৎসঙ্গটা করা নিষিদ্ধ, কেননা এই যে সৎসঙ্গটা দেওঘরে করা হবে, তাই জন্যে এই যে সৎসঙ্গটা আমাদের যে বাড়িতে আমরা দিই, সেই সৎসঙ্গটা দেওয়া নিষিদ্ধ। তো আমি যেই যেইগুলো বললাম সেই সেইগুলো করবেন। আগামীকাল বাংলার 30শে ভাদ্র, ইংরাজির 16ই এপ্রিল মঙ্গলবার 2025-এ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথি। তো আপনারা সবাই এই জন্মতিথি পালন করবেন, সবাই নিরামিষ আহার করবেন, কেউ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি ভক্ষণ করবেন না, কেননা শাস্ত্রে এইগুলোকে আমিষ বলা হয়েছে এবং এইগুলো যে ভক্ষণ করে সে নরকগামী হয়, নরকে তার বাস হয়। এবং অ্যালকোহল খাওয়া নিষিদ্ধ, অ্যালকোহল খাওয়া চলবে না। অ্যালকোহল বলতে মদ, বিড়ি, সিগারেট যত নেশাদ্রব্য আছে এইগুলো থেকে আপনারা এড়িয়ে চলবেন।
এবং প্রাতকালীন যে বিনতি, সন্ধ্যাকালীন বিনতি, আচার্যভীতি, ইষ্টভৃতি এই ইত্যাদি করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আবার আন্তরিক জয়গুরু, জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।